আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদের নামাজ সকাল সকাল গোসল করে পাঞ্জাবি পরে দেখুন সুরমা নিচ্ছি। আমি ছোটবেলা থেকে চোখে সুরমা নিতে খুব পছন্দ করি। এখন আমি নামাজের উদ্দেশ্যে রওনা হব মসজিদের দিক। তো রেডি হয়ে গেছি একেবারে।
এই যে এই যে এই যে, আসো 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 আসো।
এই ছোট বাবুটি হচ্ছে গিয়ে আমার চাচাতো ভাইয়ের ছেলে, আর এই যে আমার বাবা, দুইজন মিলে এখন একসাথে নামাজে যাবে, দাদা নাতি। তারপর এই দুজনের সাথে আমিও যুক্ত হয়ে গেলাম নামাজে যাওয়ার জন্য। এখানে আমি, আমার বাবা ও ভাইয়ের ছেলে আছি। আমাদের সাথে আরও যুক্ত হলো দুলাভাই ও দুই ভাগ্নে। এরপর আমরা মসজিদের দিকে যেতে শুরু করলাম।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল। আসো।
ও আমার পিছন পিছন ছুটছিল, কারণ ও নামাজে যাবে এবং ওর চাচা হিসেবে ও আমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, আমার সাথে থাকতে চায়, আমার সাথে তাই নামাজে যাচ্ছে। ওর বাবা দেশে নেই, বিদেশে থাকে, তাই আমার সাথে ও নামাজে আসছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর মসজিদের সামনে এসে ও আমাকে খুঁজছে যে আমার সাথে মসজিদে ঢুকবে। তো আমি আর আমার বাবা মিলে ওকে হাত ধরে একটু হাঁটাচ্ছিলাম, কয়েকটা ছবি নিয়েছি ওর সাথে, তো খুব মজা করছিলাম। এখন নামাজ শুরু হয়ে যাবে, নামাজের আগে যে কাজগুলো থাকে সেগুলোই করছিলাম। তো চাচাদের সাথে বসে একটু টাকার হিসাব মিলাচ্ছিলাম যে হুজুরের কয় টাকা দেওয়া হলো। তো আলহামদুলিল্লাহ আমরা হুজুরকে ভালো একটা অ্যামাউন্ট দিতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমাদের মসজিদের ইমাম তিনি খুব খুশি হয়েছেন। তো আলহামদুলিল্লাহ ঈদের নামাজ শেষ, তো আমরা এখন খুতবা শুনছি, এরপর মোনাজাত হবে।
والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي.
তো আলহামদুলিল্লাহ এখন সবাই আমরা ঈদের খুশি ভাগাভাগি করে নিচ্ছি। এটা ইসলামের সৌন্দর্য, আর এর জন্যই আমরা এই উৎসবকে এত গুরুত্ব দিই, যেন সব শ্রেণীর মানুষের সাথে ভালোবাসার মেলবন্ধন গড়ে ওঠে। আমি এটা বিশ্বাস করি, কাউকে যদি আপনি মন থেকে ভালোবাসেন, অবশ্যই অপর পাশের মানুষটিও আপনাকে ভালোবাসবে, আপনাকে সম্মান করবে, যদি আপনি তাকে সম্মান করেন। আমি এটা বিশ্বাস করে সবসময় চলি এবং আলহামদুলিল্লাহ আমাকে সবাই ভালোবাসে এবং আমার সাথে সবাই চলতে স্বাচ্ছন্দ্য বোধ করে। আলহামদুলিল্লাহ আমাদের ঈদের নামাজ শেষ, সবার সাথে দেখা হয় খুবই ভালো লাগছে। ঈদের একটা দিন সবাই খুশি থাকে, খুশি মনে সবাইকে সবাই বুকে টেনে নেয়, এটা ইসলামের সৌন্দর্য।
তো নামাজ শেষ করে এখন বাসায় ফিরছিলাম আমি এবং আমার ভাইয়ের ছেলে। ও এত মিষ্টি যে আমার সাথে চলতে খুব ওর ভালো লাগে। আমরা দুজন বাসায় ফিরছিলাম। এর মাঝে আমরা কিছু ছবিও তুলেছি, সেই ছবিগুলোই তুলে ধরলাম। তো আমাদের নামাজ শেষ, আমার বাবা এখন এই যে বাড়ি ফিরছেন, আমিও বাড়ি ফিরলাম। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন।